পৃথিবী জুড়ে আমরা অনেক ধরনের সত্য ঘটনার সাথে নির্মিত সিরিজের সাথে বড় হয়েছি। এদের মধ্যে কিছু গল্প ভালোবাসার, কিছু গল্প দুঃখের, আবার কিছু গল্প ভৌতিক ঘটনার উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে, যেগুলোর কথা মনে পড়লে আজও গা শিউরে ওঠে। তেমনই সত্য ঘটনা অবলম্বনে নেটফ্লিক্সে মুক্তি পেয়েছে আংকাং ক্লাম্পুং নামের থাই হরর রেডিও শো থেকে অনুপ্রাণিত Terror Tuesday এক্সট্রিমের মতো আটটি ভৌতিক ঘটনা। আজ আমি এটার প্রথম দুই ঘটনা কভার করব। তো হে গাইজ, আমি Apu and welcome to my channel CELEB. চলুন শুরু করা যাক Terror Tuesday এক্সট্রিমের ফার্স্ট পর্ব। রাস্তার পাশে একটা কার অ্যাক্সিডেন্ট হয়ে উল্টে রয়েছে। ভিতরে তিনজন গুরুতর আহত। তাদের তিনজনের মধ্যে রয়েছে আই, তার বোন এল ও তাদের মা। আইয়ের হুঁশ ফিরে দেখে মা পিছনের সিটে আধমরা অবস্থায় পড়ে রয়েছে। সামনে তার বোন আহত অবস্থায় রোডের মাঝখানে গিয়ে দাঁড়ালে একটা ট্রাক এসে তাকে চাপা দিয়ে চলে যায়। মাস এই ঘটনার পর কেটে যায় এক মাস। এল এখন অনেকটাই সুস্থ, তবে সে মানসিক ট্রমার শিকার। অতীতের ঘটনা, বোনকে হারানোর অনুশোচনা আজও তাকে ঘুরে ঘুরে খাচ্ছে। ঠিকমতো মেডিসিন না নিলে সে হ্যালুসিনেট করতে শুরু করে। এত কিছুর মাঝেও তাকে তার অসুস্থ মায়ের দেখাশোনা করতে হয়, কারণ তার থেকে তার মা আরো বেশি অসুস্থ। ছোট মেয়েকে হারিয়ে সে অনেকটাই ভিতর থেকে ভেঙে পড়েছে। ঠিকমতো খাওয়া দাওয়া নেই, এমনকি ওষুধ পর্যন্ত ঠিকমতো নিতে চায় না, বরং সুযোগ পেলে সেগুলো ডাস্টবিনে ফেলে দেয়। তাই মাকে নিয়ে আই প্রায় সময় চিন্তার মধ্যে থাকে। একদিন মা একজন সামানের সাহায্য নিয়ে একটি ছোট্ট পুতুল বাড়িতে নিয়ে আসে। আই লক্ষ্য করে পুতুলটির সমস্ত শরীরে লাল সুতো দিয়ে বাঁধা এবং পুতুলটি অবিকল তার বোনের মতো দেখতে। এমনকি পুতুলটির গায়ে তার বোন এলের ড্রেস পরানো। এল তো এসব দেখে অবাক। সামানদের জানায় এখন থেকে পুতুলটি তোমাদের বাড়ির একজন সদস্য, তাই তাকে রাখতে হলে তাদের তিনটি নিয়ম মেনে চলতে হবে। প্রথমত, তাকে মানুষের মতো তিনটি সময় খাবার দিতে হবে। দ্বিতীয়ত, মাঝরাতে রাখে সেটাকে বাক্সের ভিতর রেখে দিতে হবে। আর তৃতীয়ত, বাইরে রাখা যে মন্ত্রপুত গন্ডি রয়েছে সেটার বাইরে যেন পুতুলটাকে না নেওয়া হয়, তা না হলে মন্ত্র কাজ করবে না। এই তিনটি জিনিস অবশ্যই মেনে চলতে হবে, অন্যথা সে তাদের মেয়েকে দেখতে পারবে না। রাতে আই তার বন্ধু টুমকে ভিডিও কলের মাধ্যমে এইসব কিছু জানায়। তাদের কথাবার্তার মাঝে জানা যায় সেই দিন রাতে অ্যাক্সিডেন্টের সময় আই গাড়ি ড্রাইভ করছিল, তাই ওই দিনের অ্যাক্সিডেন্টের জন্য সে নিজেকেই দায়ী মনে করে। টুম তাকে পজিটিভ হতে বলে, কারণ ড্রাইভে যেই থাকুক না কেন উপরওয়ালা যা লিখে রেখেছেন তা কেউই উল্টাতে পারবে না। কথাবার্তার মাঝে হঠাৎ লাইট ফিগার করলে আইয়ের পিছনে আমরা এলির আত্মাকে দেখতে পাই, তবে আই পিছনে ফিরলে কাউকেই দেখতে পায় না।
কল কাট করে নিচতলায় গেলে দেখে পুতুলটি সামনের টিভিটির দিকে এক দৃষ্টিতে চেয়ে আছে। তবে সে টিভিটি অফ করতেই হঠাৎ পুতুলটি ঘাড় ফিরে তার দিকে তাকিয়ে থাকে। তৎক্ষণাৎ মা চলে আসলে টিভিটা অন করে পুতুলটিকে আদর করতে শুরু করে। আই বিরক্ত হয়ে এসব টুমকে জানালে সে বলে, তোমার মা মানসিকভাবে অসুস্থ, তাই সে যদি পুতুলটিকে তার মেয়ে মনে করে সুস্থ হয়ে উঠে তাহলে ক্ষতি কি? কথাবার্তা শেষে রাতে আই লুকিয়ে পুতুলটিকে বাক্স থেকে বের করে বলে, তুমি কি সত্যি এল নাকি অন্য কেউ? ঘড়ির কাঁটা তখন বারোটা টপকে গেছে। পুতুলটি হঠাৎ এলের রূপ ধারণ করে। আই তো রীতিমতো অবাক, আদৌ কি এটা সম্ভব? তবে নিজের বোনকে আবারও ফিরে পেয়ে জড়িয়ে ধরে কাঁদতে থাকলে হঠাৎ এল অস্বাভাবিক আচরণ করতে শুরু করে। সে বলে, আমি জানি মা তোকে ভালোবাসে না, কারণ তুই ঠিক তোর বাবার মতো হয়েছিস, যে কিনা আমাদের ছেড়ে অন্য একজনের সাথে পালিয়ে গিয়েছে। তাই তুই মায়ের কাছে ভালো সাজতে গিয়ে আমাকে ইচ্ছে করে মেরেছিস, যাতে মায়ের সব ভালোবাসা তুই একাই ভোগ করতে পারিস। তার এই অদ্ভুত কথা শুনে আই তাকে এক ধাক্কায় সরিয়ে দিলে এল এক চিৎকার দেওয়াতেই তা ঘুম ভাঙল তার সকালে। বুঝতে পারে এটা তার দুঃস্বপ্ন। ঘুম থেকে উঠে দেখতে পায় খাঁচার ভিতরে তার প্রিয় পোষা পাখিটি নেই। মাকে গিয়ে জিজ্ঞেস করলে সে কিছুই জানে না। আই ডাস্টবিনে রাখা ওষুধ দেখে মাকে এইটা বিষয়ে বললে আচমকা মা তার ওপর চিল্লাতে শুরু করে। সে বলে সে নাকি এলের জন্য নাস্তা বানাচ্ছে, তাই আইকে তার কাছ থেকে দূরে থাকতে বলে। মায়ের এই অদ্ভুত আচরণ দেখে সে বুঝতে পারে সবকিছু নষ্টের গোড়া হচ্ছে এই পুতুলটি। তাই সেটাকে বাইরে ফেলতে গেলে মা এসে তাকে বাধা সৃষ্টি করে। দুইজনের মধ্যে হাতাহাতির এক পর্যায়ে পুতুলটির ওপর কাপড় ছিঁড়ে গেলে আই দেখতে পায় পুতুলটির সমস্ত শরীর জুড়ে রয়েছে অদ্ভুত সব মন্ত্রের চিহ্ন। তখনই মা তাকে মাটিতে ফেলে দিয়ে পুতুলটি নিয়ে ঘরে চলে যায়। রাতে মা পুতুলটি ডেসলাই করতে গেলে মনে হয় পুতুলটি তার সাথে কথা বলছে। আই মায়ের এসব কর্মকাণ্ড দেখে সিদ্ধান্ত নেয় সে এক মুহূর্ত বাড়িতে থাকবে না। তাই ব্যাগ গুছাতে গেলে পাশের রুম থেকে কিছু একটা শব্দ শুনতে পায়। আওয়াজ অনুসরণ করে পাশের রুমে গেলে তার মা তাকে ক্লোরোফর্ম শুকিয়ে অজ্ঞান করে ফেলে। হুঁশ ফিরলে সে নিজেকে চেয়ারে বাঁধা অবস্থা দেখতে পায়, আর তার ঠিক সামনে রয়েছে পুতুলটি। পুতুলটির মুখে রয়েছে এক বীভৎস ভয়ানক হাসি। তখনই মা সেখানে এসে তাকে স্যুপ খেতে দিলে আই রীতিমতো চমকে যায়, কারণ স্যুপের ভিতরে রয়েছে তার প্রিয় পোষা পাখিটির আস্ত মাথা। মা তাকে জোর করে খাওয়াতে গেলে আই সেটাকে মাটিতে ফেলে দেয়। মা ক্ষিপ্ত হয়ে তার চুল ধরে বলতে থাকে, তুই ঠিক তোর বাবার মতো হয়েছিস, একটাও কথা শুনতে চাস না। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি যে তুই আর আমি চিরদিনের জন্য এলার কাছে চলে যাব।
কারণ সে অনেকটাই একা হয়ে গিয়েছে। এইটা বলে পাশের রুম থেকে কীটনাশকের জল নিজেকে তাকে খাওয়াতে গেলে সে কোনো মতে হাতের বাঁধন থেকে নিজেকে মুক্ত করে ফেলে। মা তাকে পিছন থেকে এসে ছুরি দিয়ে তার হাতে স্টেপ করতে শুরু করে। তাই মাকে লাথি মেরে ফেলে কিছুটা দূরে ফেলে দিলে মা জানায়, এইসব আমি করিনি, পুতুলটি আমাকে দিয়ে করাচ্ছে। ততক্ষণে আইয়ের মনে পড়ে যায় সেই সামানের কথা। তিনি বলেছিলেন পুতুলটিকে যদি উঠানের মন্ত্রপুত গণ্ডিটা তাকে বেরিয়ে নিয়ে আসা হয় তাহলে মন্ত্রের প্রভাব কমবে। তাই সেটা আনতে গেলে পিছন থেকে এক ভয়ানক ডিমন তার গলা চেপে ধরে, যার ফলে তার দম বন্ধ হয়ে যাওয়ার মতো এক অবস্থা। তখনই পিছন থেকে তার মা ডিমনের পিঠে ছুরি দিয়ে আঘাত করতেই সেটা আবারও পুতুলে রূপান্তর হয়। আই সেটাকে নিয়ে প্রাণ পরে নিজের সমস্ত শক্তি দিয়ে মন্ত্রপুত গণ্ডি অতিক্রম করে মাটিতে উল্টে পড়ে যায়। তবে সে লক্ষ্য করে কিছুক্ষণ আগে তার মা তার হাতে ছুরি দিয়ে স্টেপ করেছিল, সেখানে কোনো ক্ষতের চিহ্ন নেই। এমনকি ঘরের ভিতরে সবকিছু একভাবে স্বাভাবিক। খাঁচায় বন্দি পাখিটা এক মনে বসে আছে। তখনই উল্টো পাশে মাথা ঘুরালে দেখতে পায় আর একটি পুতুল শুয়ে আছে, যেটা দেখতে অবিকল তার মায়ের মতো। আই বুঝতে পারে না তার সাথে এসব কি হচ্ছে। আর এখানেই রিভিল হয় গল্পের আসল রহস্য। ডাক্তারের কাছ থেকে জানা যায় সেদিন রাতে অ্যাক্সিডেন্টের সময় আইয়ের মা ঘটনাস্থলেই মারা গিয়েছেন। আর এতদিন মায়ের সাথে কাটানো সবকিছু ছিল তার হ্যালুসিনেশন। ডাস্টবিনে রাখা ওষুধগুলো সে নিজেই ফেলেছে। এমনকি ওই দিন সে একটি নয় বরং দুইটি পুতুল অনলাইনের মাধ্যমে অর্ডার করেছিল, একটা তার বোনের, অন্যটা তার মায়ের। মোবাইলের ভিডিও কলে সে একাই অফ স্ক্রিনে কথা বলতো এবং টুমের ক্যারেক্টার সে নিজেই কভার করতো। সবকিছু শেষে দেখতে পায় তার দুই পাশে শুয়ে আছে মা ও তার বোন। আর এখানেই শেষ হয় টেরর টিউসডে এক্সট্রিমের প্রথম পর্ব। মানুষের জীবনে ডিপ্রেশন, মানসিক চাপ এসব থেকে বের হতে না পারলে জীবিত থেকেও মৃত।
দ্বিতীয় গল্পে দেখা যায় এক জীর্ণশীর্ণ মেয়ে আনমনে বসে কাপড় সেলাই করছে, তবে তার শরীরের সমস্ত হাড় দেখা যাচ্ছে। সেলাই করতে করতে হঠাৎ হাতে সুই ঢুকলে সে কোনো ব্যথা অনুভব করে না। তবে মেয়েটি কে এবং তার এই ভয়ানক দশার কারণ কি তা আমরা গল্পের শেষেই জানতে পারবো। ড্রেস শপের সামনে মিলিকে তার বয়ফ্রেন্ড বাঙ্ক ড্রপ করতে নিয়ে আসে। মিলি একজন শান্তশিষ্ট মেয়ে, ফ্যামিলির সমস্ত দায়িত্ব সে একাই বহন করে, তাই চাকরির সন্ধানে এখানে আসা। আজ তার কাজের প্রথম দিন। ভিতরে ঢুকলে পরিচয় হয় শপের মালিক নিয়োগের সাথে। নিয়োগ তাকে শপের সমস্ত কিছু বুঝিয়ে দেওয়ার সাথে সাথে তার থাকার জায়গাটাও দেখিয়ে দেয়। মিলি লক্ষ্য করে জায়গাটা অনেক বড়। মালিক তাকে জানায় সে কিছুদিনের জন্য শহরের বাইরে থাকবে, তাই দোকানটি তাকে একাই সামলাতে হবে।
মিলি কিছুটা আনকমফোর্টেবল ফিল করে, কারণ আজ তার প্রথম দিন আর এত বড় সব সে কিভাবে সামাল দেবে। তবে নিয়োগ থেকে কোনো মতে বুঝিয়ে রাজি করিয়ে চলে যায়। রাতে পানির ট্যাঙ্ক থেকে এক মন্তব্যত কাগজ খুলে পড়ে গেলে চারিদিকের বাতাসগুলো যেন ভারী হতে শুরু করে। মিলি মায়ের সাথে ফোনে কথা বলতে বলতে উপর ফ্লোর থেকে নিচে নামতে গেলে পিছন থেকে এক ভয়ঙ্কর অবয়ব তার পিছু নিতে শুরু করে। তবে সে পিছনে ফিরে তাকালে কাউকেই দেখতে পায় না। পরের দিন দুই দম্পতি আসে ওয়েডিং ড্রেস দেখতে। তবে ডিসপ্লেতে রাখা ড্রেসগুলো তাদের ঠিকমতো পছন্দ হয় না। তাই মিলি উপরের স্টোরুম থেকে কাপড় আনতে গেলে স্ট্যান্ডে রাখা একটি ড্রেস দেখতে পায়। ড্রেসটির আর্ট একেবারে চোখে লাগার মতো। কাস্টমারকে এটা দেখালে মুহূর্তের মধ্যে তার পছন্দ হয়ে যায়। তবে সেটা তাকে পরাতে গেলে বাজে এক বিপত্তি, কারণ ড্রেসটা অনেক স্লিম আর মেয়েটা অনেক হেলদি। মেয়েটি সেটা তাকে ঠিক করতে বললে মিলি জানায় এটা ফিট করতে দুই তিন সপ্তাহ লেগে যেতে পারে, কিন্তু মেয়েটির তো এই সপ্তাহের মধ্যেই লাগবে, কারণ কয়েকদিন পরে তার বিয়ে। কথাবার্তার মাঝে মিলি মুখ ফসকে বলে উঠল, ড্রেসটা ঠিকই আছে, বরং তোমার এই হাতির মতো শরীরটাকে একটু কমালেই তো পারো। সে এইটা কেন বললো সেটা সে নিজেও জানে না। এইটা শুনে তো মেয়েটির মাথায় রক্ত উঠে যায়। তাই তার দোকানের ভিডিও করে ফোনে সেভ করে সেটা সোশ্যাল মিডিয়ায় আপলোড করার জন্য। মিলি কোনো মতে তাকে রাজি করিয়ে ড্রেসটা এক সপ্তাহের মধ্যে ঠিক করে দেবে বলে জানায়। তার রিকোয়েস্টে মেয়েটি রাজি হয়তো বটে, কিন্তু তাকে জানায় এক সপ্তাহের ভিতরে যদি সেটা সম্পূর্ণ না হয় তাহলে ভিডিওটি ডাইরেক্ট সোশ্যাল মিডিয়ায় আপলোড করে দেবে। রাতে মিলি ড্রেসটা রিসাইজ করার সময় হঠাৎ উপর থেকে কিছু একটা আওয়াজ শুনতে পায়। তাই সেটা চেক করতে হাতে ধারালো কেচি নিয়ে উপর ফ্লোরে গেলে পর্দার ওপাশ থেকে তার বয়ফ্রেন্ড বাঙ্ক বেরিয়ে আসে। তবে সে ভিতরে কিভাবে ঢুকলো? মিলি এটা তাকে জিজ্ঞেস করলে বাঙ্কের মতে মিলিই নাকি দোকানের দরজা খুলে দিয়েছে, এমনকি তার সাথে ইন্টিমেট পর্যন্ত হয়েছে। মিলি তার কথা শুনে তো অবাক। তাদের কথাবার্তার মাঝে মিলি বিয়ের প্রসঙ্গ তুললে বাঙ্ক ক্ষিপ্ত হয়ে ওঠে, কারণ তার মতে এইসব বিয়ে করতে গেলে তার বাড়তি টাকা খরচ করতে হবে, আর এর থেকে বরং যেভাবে তারা দুজন আছে এইভাবেই ভালো আছে। তবে মিলির স্বপ্ন ছিল একদিন ওয়েডিং ড্রেস পরে তার প্রিয় মানুষের সাথে বিয়ে করা। এইসব নিয়ে কথা কাটাকাটি হলে বাঙ্ক সেখান থেকে চলে যায়। মিলির ঘুম ভাঙলে দেখে সেলাই মেশিনে বসে আসে, সামনে রয়েছে রোগা হওয়ার মেডিসিন। তবে এইসবে পাত্তা না দিয়ে সে আবারও সেলাই করতে লেগে পড়ে। সকালে ব্রেকফাস্ট করতে গেলে হঠাৎ তার মুখ থেকে বেরিয়ে আসে এক গুচ্ছ চুল। পাশের রুমে গিয়ে দেখতে পায় ওয়েডিং ড্রেস পরে দাঁড়িয়ে আছে রোগা পাতলা এক ভয়ানক আত্মা। এইটা দেখে সাথে সাথে জ্ঞান হারিয়ে ফেললে সে আবারও নিজেকে সেলাই মেশিনে দেখতে পায় এবং তার হাতে রয়েছে সেই মেডিসিনের কৌটা। সে বুঝতে পারে না তার সাথে এসব কি হচ্ছে।
ড্রেসটার দিকে নজর দিলে মনে হচ্ছে সেটা তাকে আকৃষ্ট করছে। তাই আবারও ড্রেসটি পাগলের মতো সেলাই করতে শুরু করলে এক পর্যায়ে সেলাই মেশিনের সুই তার হাতে ঢুকে যায়। তবে তাকে দেখে মনে হচ্ছে সে কোনো ব্যথাই অনুভব করছে না। এমনকি মাথা থেকে পাকনা চুল দিয়ে ড্রেসটি সেলাই করতে শুরু করে। মনে হচ্ছে সে তার নিজের কন্ট্রোলে নেই। পরদিন সকালে দুই দম্পতি সেখানে আসতে তারা তার এই অবস্থা দেখে তাদেরও কিছুটা মায়া হয়। তবে ড্রেসটা চেক করতে গেলে দেখে সেটা আরও ছোট করে ফেলেছে। এতে মিলিও অবাক, কারণ সে নিজ হাতে ড্রেসটি বড় করেছে, তাহলে এইটা ছোট হলো কিভাবে? মেয়েটি তাকে আবারও বকাঝকা করতে শুরু করে। হঠাৎ ড্রেসটির চেন খুলতে গেলে সেটা আপনা আপনি লেগে গিয়ে মেয়েটির দম বন্ধ হয়ে যাওয়ার মতো পরিস্থিতি। মেয়েটার বয়ফ্রেন্ড তাকে সেটা খুলতে বললে মিলি সেখানে সেই ভয়ানক আত্মাকে দেখতে পায়। সাথে সাথে সে অজ্ঞান হয়ে পড়ে। হুঁশ ফিরে দেখে ততক্ষণে মেয়েটি তার দোকানের সমস্ত ভিডিও সোশ্যাল মিডিয়ায় আপলোড করে দিয়েছে। তখনই দোকানে মালিকের কল আসে। মিলি তাকে সবকিছু খুলে বললে সে পিট নামে একটি মেয়ের কথা বলে। নিক বলে, তুমি এই পিটের কথা কিভাবে জানলে? এবং তাকে বলে সে যেন বাইরে তার জন্য অপেক্ষা করে। মিলি উপর থেকে তার জিনিসপত্র আনতে গেলে আত্মাটি তাকে এক ধাক্কায় আলমারির দিকে ছিটকে ফেলে দেয়। আলমারি খুলতেই মিলি তার বয়ফ্রেন্ড বাঙ্কের নিথর দেহ দেখতে পায়। এটা থেকে সে চিৎকার দিয়ে উঠলে ঘটনা চলে যায় ফ্ল্যাশব্যাকে। সেদিন দুইজনের ঝগড়ার শেষে মিলি পজেসড হয়ে বাঙ্ককে কেচি দিয়ে স্টেপ করতে করতে মেরে ফেলে এবং তার লাশ আলমারিতে বন্দি করে রাখে। আর তখনই পিছন ফিরে দেখে ওয়েডিং ড্রেসটি হাওয়া শূন্যে ভাসছে। নিয়ক উপরে এসে দেখতে পায় ওয়েডিং ড্রেস পরে কেউ দাঁড়িয়ে। সে তাকে পিট বলে সম্বোধন করলে সে পিছনে ফিরে তাকায়। ঘটনা চলে যায় ফ্ল্যাশব্যাকে। দেখা যায় একটা মোটা মেয়ে আনমনে বসে ড্রেস সেলাই করছে। তার প্রতিটা ড্রেস কাস্টমারের দৃষ্টি আকর্ষণ করার মতো। মাঝে মধ্যে তার ইচ্ছা হয় একদিন ওয়েডিং ড্রেস পরে সে বিয়ে করবে, তবে তার এই শরীর দিয়ে বিয়ে করা তো দূরের কথা, ড্রেসটাও ঠিকমতো পরতে পারে না। একদিন সাথে খাবার খেতে গেলে এক কাস্টমারের ফিগার নিয়ে কথা বলতে শুরু করে। তখন নিয়োগ তাকে বলে, আরে এইসব ফিগার টিগার কিছু না, এগুলো তো সার্জারি করে অ্যাচিভ করা হয়। কথাটা শুনে পিটার বেজায় খুশি। তার মাথায়ও এরকম সার্জারি করে বডি স্লিম করার ভূত চাপে। তাই নিয়োগের বারণ করার সত্ত্বেও জোর করে তাকে রাজি করিয়ে ফেলে। নিয়োগ থেকে সার্জারি করিয়ে দিলে পিটার তার স্লিম ফিগার আয়না দেখে অনেক খুশি। তবে কথায় আছে, অতিরিক্ত কোনো কিছু ক্ষতির লক্ষণ। পিটার শরীরকে আরও কমানোর জন্য ওষুধের ওভারডোজ নিতে শুরু করে। দিন দিন তার অবস্থা অবনতির দিকে দিয়ে পড়ে, এমনকি তার শরীরের সমস্ত হাড় বেরিয়ে আসার উপক্রম হয়ে ওঠে।
এমনকি কাস্টমারের ড্রেস তাকে বড় করতে বললে সে সেগুলো ছোটো করে বানিয়ে দেয়। তার মধ্যে তার ড্রেসগুলোতে কোনো সমস্যা নয়, বরং সমস্যা মানুষের হেলদি শরীরে। তাই সবাই যেন তার মতো স্লিম হওয়ার চেষ্টা করে। দুইজনের মধ্যে এইসব নিয়ে ঝগড়া শুরু হলে হাতাহাতির এক পর্যায়ে পিটের ওয়েডিং ড্রেসটি নিয়োগ ছিঁড়ে ফেলে। এটা দেখে পিট রাগের মাথায় নিয়োগের গলা টিপে ধরলে নিয়োগ তার গলায় কেচি ঢুকিয়ে দেয় এবং নিয়োগ ঘটনাস্থলেই মারা যায়। নিয়োগ ঘটনা চাপা দেওয়ার জন্য তার লাশ ছাদের উপরে পানির ট্যাঙ্কের ভিতর লুকিয়ে রাখে এবং সেটাতে মন্ত্রপড়া কাগজ লাগিয়ে দেয়। আর সেদিন ট্যাঙ্ক থেকে কাগজটা সরে গেলে সে মুক্ত হয়ে ওঠে। ঘটনা আবারও বর্তমানে ফিরে আসলে পিট তার গলায় কেচি ঢুকিয়ে হত্যা করে যেভাবে নিয়োগ তাকে মেরেছিল, আর তার অপূর্ণ ইচ্ছা মিলিকে পজেসড অবস্থায় পূর্ণ করে। মানে বাঙ্কের মৃতদেহের সাথে সে ওয়েডিং ড্রেস পরে বিয়ে করে আর সাক্ষী হিসাবে রাখে নিয়োগের মৃত লাশ। এরই সাথে সমাপ্তি ঘটে টেরর টিউসডে এক্সট্রিমের দ্বিতীয় পর্ব। নিজেকে কখনো অন্যের সাথে তুলনা করে লাভ নেই, উপরওয়ালা তোমাকে যেটা দিয়েছে সেটাই বেস্ট।